এটা এটা কি তাকো এসপি এসপি
এসপি
কত বছর ধরে এখানে ক্যামেরা আছে?
হয়েছে তো প্রায় বিশ পঁচিশ বছর হইতো না?
তো নিরানব্বইতে
হ্যাঁ, মাত্র দুইজন আছে।
কতজন লোক আছে এখন ক্যাম্পে?
এস এসপিও এসপিও
কি করবেন, মানে দুইজন দিয়া কি আপনারা নিরাপত্তা কি হইব?
না, আমরা আমরা চাই, আমরা লোক চাই আর, হ্যাঁ পুলিশ চাই আরো।
আরো বেশি লাগবে,
আচ্ছা, মানে এরকম একটা শোনা যাইতেছে, মানে মানে ক্যাম্প নাকি এখান থেকে যে কোনো সময় উড়াই নিতে পারে, এ বিষয়ে কি কইবেন?
হ্যাঁ, না যাতে না নেয়, যাতে থাকে।
যাতে না নেই আমরা চাই আরো নিরাপত্তা, আরো স্টাফ বাড়াই দেখ।
হ্যাঁ, কারণ আমরা তো এখানে চাই ভালো লাগে আছে। হ্যাঁ, বারে দেখ
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এটা কাঞ্চনমালা
আ- আচ্ছা, এটা এ,
না এটা
ইয়ে ফার্স্ট নাম্বার নেই,
হ্যাঁ,
ছয় নম্বর
ছয় নম্বর, ছয় নম্বর আমরা
কোন থানার?
থানা, আমতলী থানা,
হ্যাঁ, এই এলাকাটা আমতলী থানা।
আমতলী থানা। হ্যাঁ,
ইয়ান থেকে কতটুকু দূর হইবো আমতলী থানাটা?
ও
তিন কিলোমিটার না কিতা বেশি,
হ্যাঁ, তিন কিলোমিটার বেশি।
আচ্ছা, এ- এ- এখন
হ্যাঁ,
পাঁচ পাঁচ
কি চাইতেছেন আপনারা?
আমরা চাইতেছি মানে পুলিশ।
পাঁচ ছ কিলোমিটার তো হইব।
হ্যাঁ, আর না সেটা আমরা তো কারণ ইয়ানো থাউন লাগবো। হুম, আমরা শরীরটা ইয়ানোই থাকতে হবে, আমরা ইয়ানে খাইতে হবে, ইয়ানে সব করতে, আমরা ইয়ানে সাইরা যাবো কু, ঠিক আছে না?
লোক বাড়াই দিত না?
হ্যাঁ, লোক বাড়িয়ে দেখ আমরা।
স্টাফ বাড়াইতে
হ্যাঁ।
মাত্র দুইজন।
এটা কি পুলিশ না এসপিও?
না না এসপিও
তো মানে ক্যামেরা এখানে কত বছর ধরে আছিল?
আছে তো। এটা ওই নিরানব্বই দাঙ্গা সময় তখন দিছিল, আসিল টিএসআর, টিএসআর পরে দিছিল তারা হোমগার্ড পুলিশ, টিএসআর আসিল, পুলিশ আসিল।
আচ্ছা
পুলিশের পরে এখন তো শুধু এসপি আছে দুইজন, তাও শুনতে আছি এটা উড়াই নিব গা। তো উড়াইলে তারা দুইজনে কি আমরা রক্ষা করব না দেশ রক্ষা করব না নিজে রক্ষা থাকবো?
আচ্ছা, এই কোন জায়গাতে ক্যামেরা এটা?
এটা তো আমরা স্কুলে, এটা স্কুল হচ্ছে লক্ষ্মীছড়া হাই স্কুল, হাই স্কুলের লগে হাই স্কুল।
কোন স্কুলটাতে? আচ্ছা, তো আপ- আপনারা এলাকাবাসীর তরফ থেকে কি চাইতেছেন এখন?
আমরা তো চাইতে আছি ক্যামেরা আরো বড় হোক বা স্টাফ আরো বাড়িয়ে দেখ।
আচ্ছা, এ- এটা কোন এলাকার এটা ক্যামেরা?
এটা তো এলাকা তো হচ্ছে কাঞ্চনমালা, ইয়ে আমতলি পিএস এর এলাকা
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
ঢুকলি। আমার নাম হচ্ছে মদন দেবনাথ।
আসলে আমিও দেখেছি এটা, এই যে বোতলগুলি, এটা আসলে মাঠের ভিতরে না, মাঠের একদম সাইডে এবং ড্রেনে আছে, একদম ওয়ালের পাশে আছে।
রাইট। হুম হুম।
তো এগুলি দিনের বেলা হয় না, এটা আমরা শিওর, কারণ দিনের বেলা এগুলি কেউ করে না।
হুম হুম।
তো এটা মনে হয় রাত্রে করে। যারা সমাজবিরোধী, যারা স্কুলকে ভালোবাসে না, তারাই হয়তো করতে পারে। স্কুলের আশেপাশে এগুলি ফেলে দেওয়া যায়, খাও না।
হুম হুম।
এই এগুলি যদি যারা অভ্যস্ত খেতে, তারা নিরাপদ জায়গায় খাও, এগুলি যাহাতে ছোট ছোট বাচ্চারা চোখে না পড়ে সেভাবে তারা ফেলে দাও, এটাই আমি তাদেরকে বলবো। আর এগুলির থেকে দূরে থাকলেই সবচেয়ে ভালো। এবং পাশে আমাদের একটা ক্যাম্প আছে। আসলে ক্যাম্পে আমি জানতে পারলাম সংখ্যায় খুব কম, দুইজন না তিনজন এরকম আমি জানতে পারছি। তো দুই আর তিনজন তারা কতটুকু এই সব দিকে খেয়াল রাখতে পারবে, এটাই আমার দৃঢ় বিশ্বাস আছে। তো এই ক্যাম্পে যদি আর কিছু এই রাইফেলম্যান বাড়ায় দিয়া দেয়, হয়তো এটা আর একটু সতর্ক হইব মানুষ এবং আমাদের স্কুলও রক্ষণাবেক্ষণ আরও সুন্দর হয়ে উঠবে এবং এলাকারও মানুষ নিশ্চিন্ত হইব।
হুম হুম
এই রাইফেলম্যান যখন বাড়ায় তো তারা দুই আর তিনজন কতটুকু পাহারা দিতে পারবে, এটাই একটা সন্দিহান। কারণ তারা নিজেদের নিরাপত্তা রক্ষা করব না গ্রামের দিকে তারা রক্ষা করব, এই হলো আমার ব্যক্তিগত মত।
হুম হুম। ইস- এ, স্কুলটার নাম কি স্যার?
স্কুলটার নাম Lakshmisara Ramakrishna higher secondary school, Kanchanmala, Paschim Tripura.
কোন বিধানসভা এরিয়াতে পড়ে স্যার এটা?
এটা সতেরো গোলাঘাটি বিধানসভা।
আচ্ছা, আপনি স্কুলের কি দায়িত্বে আছেন?
আমি স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক।
আপনার নাম স্যার?
আমার নাম দিলীপ দেববর্মা।